আমি গতকাল একটা মাজলিসে একজন বক্তার কাহিনী নির্ভর বক্তা, কিচ্ছা নির্ভর বক্তা, সে একটা হাদিসের দোহাই দেওয়া ওয়াজ করল। আমি মনে করি ওয়াজটা সারা দেশেই মোটামুটি কম বেশি হয়, এজন্যই জনগণের মধ্যে তাকে ধরাটা ইসলাম সম্মত নয়, ইসলামের সমর্থনও করে না। তার বক্তব্যের বিরুদ্ধে আমার একটা বক্তব্য থাকতে পারে, কিন্তু জনগণের মধ্যে কাউকে অপমান করা এটা কি ঠিক? ঠিক নয়। তার নাম বললে হবে গীবত, কিন্তু ঘটনা বললে একটা সত্যের প্রচার হবে। তিনি এইভাবে ওয়াজ করলেন যে আল্লাহ রসুলের একজন সাহাবীর নাম হলো মুসলিম, তার স্ত্রী নামাজ পড়ে না। আল্লাহ রসুল বারবার তাকে দিচ্ছিলেন যে তুমি জামাতের সাথে নামাজ পড়ো, তোমার স্ত্রী নামাজ পড়ে না, যাও নামাজ পড়তে বলো। কয়েকবার, মানে কিচ্ছাটা এত লম্বা, প্রায় 1 ঘন্টা সময় লাগলো এই কিচ্ছাটা বলতে, ঘুরে পেঁচে ঘুরে পেঁচে একই কথা। আল্লাহ রসুল শেষে বলে একটু মারধর করো। তিনি মারের জন্যে চাবুক তুললেন, মেয়েটা হেসে দিল, তখন সে আর মারতে পারল না। রসুল্লাহকে বলল যে আমি তা খুব বেশি ভালোবাসি, এই ঘটনা হেসে দিলে আমি আর মারতে পারিনি। নবী বললেন তাহলে বিছনা আলাদা করে দাও। বিছনা আলাদা করে দিলে শেষ রাতে এই পুরুষটা আর ঘুমই ধরতেছে না, সে লাফ দেয় এসে বইয়ের পাশে শুয়ে পড়ল। বলে কী ব্যাপার বিছনা আলাদা, তুমি আসলে? বলছে আমার ঘুম হচ্ছে না, তোমাকে ছাড়া আমি ঘুম পেরে পারবো না। এগুলা হলো কিচ্ছে, এগুলো ওয়াজ। এরপরে আল্লাহ রসুল শুনে বললেন যে বাবার বাড়ি পাঠিয়ে দাও। তো বাবার বাড়ি পাঠিয়ে দেওয়ার কথা বলার পরে সাহাবা বললেন যে হে রসুল, ও যদি বাবার বাড়ি যায় তাহলে আমার খেদমত কে করবে, আমি তো চলবেই পারবো না। আল্লাহ রসুল আলীকে বললেন যে আলী, ওকে হত্যা করো, ওই যখন ফজর নামাজ পড়বার আসবে তখন ওকে খুন করবে। আলী ফজরের নামাজ পড়বে আসার সময় তাকে একেবারে এক চোটে কাল্লা নেমে দেয়। গলার দুই দিক দিয়ে দুই রগ, এক রগ রক্ত আলোকিত হয়ে আকাশের দিকে যায়, আর এক ঘরের এক রক্ত দিয়ে মাটির পরে শুয়ার হয়ে পাহাড়ের দিকে যায়। ওয়াজটা দেখছেন? হ্যাঁ, এই ওয়াজ। তাহলে আপনারা চিন্তা করেন নামাজ না পড়লে কি সর্বনাশ হবে। নবী বলেন আলী, আমি যদি তাকে হত্যা করার নির্দেশ না দিতাম তাহলে তার একদিকে রক্ত নাপাক হয়ে গেছে, আর একদিকে রক্ত এটাও নাপাক হয়ে গেলেন, লোকটা শেষ হয়ে গেল, এমন সে শহীদের মর্যাদা পেল। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আমাকে মধ্যে আবার সোমারা কবার ধরছিল, ঠিক না? আপনারা যে এতদিন কোরআন শোনার পরে বোকা থাকেন, আপনি আসলে কপাল পোড়া লোক। আচ্ছা বলেন তো, কোন ধরনের অপরাধ করে তাকে হত্যার নির্দেশ দেওয়া যেতে পারে?
এক সাহাবা আর এক সাহাবাকে হত্যা করতেছে, তার নির্দেশকে দিচ্ছে বিশ্বনবী। বউ বেনামাজির জন্য স্বামীর হত্যাকাণ্ড হওয়া এই অপরাধ হয়ে গেল। হত্যার তো একটা অপরাধ থাকা লাগে, থাকা লাগে না? এটা কিসের বিনিময়ে হত্যা এটা? হ্যাঁ, আবার বেনামাজি যদি তার স্ত্রী হয়, তার এক সাইডে রক্ত নাপাক হয়ে যায়, তাহলে নূহ আলাইহিস সালামের স্ত্রীও তো বেনামাজি ছিল এবং বেরোজাদার ছিল। বুঝেন না আমার কথা? তো নূহ নবীর কোন সাইডে রক্ত নাপাক হয়েছে?
নবী থাকলো
লূত আলাইহিস সালাম, নাম কি? লূত আলাইহিস সালাম একজন পয়গাম্বর, একজন নবী, ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের ছেলে, ভাইস্তে। তার স্ত্রী এরকম বেয়াদব, নামাজও নাই, রোজাও নাই, নবীর কথা মানাও নাই, কিছুই নাই। লূত আলাইহিস সালামের কোন জায়গা রক্ত নাপাক হয়েছে? কত বড় ভয়ঙ্কর একটা তথ্য দিয়া সে ওয়াজ করে খায়। সে একা নয়, বাংলাদেশের অনেক বক্তাই কিন্তু এই ওয়াজ করে। বুঝেন না আমার কথা? এই ওয়াজটার পুরাটাই মিথ্যা কথা। বিশ্বনবীকে জড়ায় কথা বলতেছে, নবী বলতেছে, সাহাবারা শুনতেছে, নবী আবার বলতেছে। তাহলে এরা কাক নিয়ে কথা বলা হচ্ছে? বিশ্বনবী এই কথাগুলো বলছে, কোথায় আছে তার লেখা? হ্যাঁ, থাকতে পারে, কোনো পীর সাহেবের লেখা বইয়ের থাকতে পারে, কথা ঠিক না? তো পীর সাহেবকে আমাদের নবী? এই দুনিয়ার কোনো জ্ঞানী গুণী কি আমাদের নবী নাকি? আর এটা তো বাস্তবসম্মত কথাও নয় যে তার স্ত্রী হচ্ছে বেনামাজি, সেই স্ত্রী ছাড়তে পারতেছে না, এই জন্য তা কী করা লাগবে? হত্যার নির্দেশ দেওয়া লাগবে।
স্বামীকে, তাও তার স্বামীকে।
হ্যাঁ, তাও স্বামী স্ত্রী লয়, মানে যাই নামাজি ও কি খুন করো, বেনামাজি বেঁচে থাক। বুঝেননি? এই ওয়াজটা হচ্ছে ইসলামের ভেতরে একটা মারাত্মক একটা বাজে কথা চালু করা। কি কথা জোরে বলুন? একটা বাজে কথা চালু করা। এ ধরনের ওয়াজ যারা করে তারা ইসলামকে ব্যবহার করে মিথ্যা কথাকে ছড়ায়। এ ধরনের ইমাম, এ ধরনের বক্তা, এ ধরনের খতিব থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। কি থাকতে হবে জোরে বলুন? সাবধান থাকতে হবে। এরা ইসলামের পক্ষের লোক নয়, এরা সরাসরি ইসলামের দুশ্মন। সরাসরি কি? এরা সরাসরি ইসলামের দুশ্মন। বিশ্ব নবীর নামে একটা কথা যদি মিথ্যা কেউ বলে, ফা মাকাদাহু মিনান নার, তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। বিশ্বনবী অনেক আগেই বলে গেছে কথাটা, যে আমার নামে কোনো বাজে কথা বললে, যে কথা আমি বলি নাই অথচ আমার নাম দিয়ে বলতিছে, এ লোকটা যাবে কোথায়? তার ঠিকানাই জাহান্নাম। এই কিচ্ছা যে ব্যক্তি বলে, সে ব্যক্তি তওবা যদি না করে, ভুল স্বীকার যদি না করে, কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহ এই কিচ্ছা বলা আমার কি হয়ে গেছে, আমি এই কিচ্ছা বলবো না, বরং এর বিপরীত কিচ্ছা বলবো, সত্যটা বলবো। কি পাগলের কথা!
যে যাও ফজর নামাজ পড়ার জন্য যখন এই মুসলিম আসবে, তা মুসলিম নামে বলতেছে রাদি আল্লাহ তাআলা আনহু, বুঝেননি, তাকে হত্যা করো। এক রাদি আল্লাহ তাআলা আনহু আর এক রাদি আল্লাহ তাআলা আনহু কি করবে? তাহলে হযরত আলী খুনের মামলার আসামি হবে না পরকালে? হবে কি না? তো হযরত আলী হবে না, তিনি যেহেতু নবীর হুকুমে করছে, তা নবীর তখন যে এই লোকটাকে হত্যা করার পেছনে কি কারণ আল্লাহ বলতে পারে কি না? বুঝেন না আমার কথা? তাহলে এই কিচ্ছা কাহিনী দিয়েও বহু মসজিদ চলতেছে, বহু ওয়াজ মাহফিল চলতেছে। আপনারা তো একটা ওয়াজ শোনেন, কিন্তু সেটাকে নিজের বিবেক দিয়ে জিজ্ঞাসা করেন না। আপনারা যা শোনেন পাগলের মতো খালি শুনে যান। যত বিরোধিতা আমার সাথে, তাই না? আমি যে কোরআন বলি, এই জন্য আপনার যত ক্যাসাল কার সাথে? ওই বক্তাকে সাথে জীবনে ক্যাসাল করবেন না, যত ক্যাসাল আমার সাথে। মানে আমার এই কোরআন থেকে আলোচনাটা আপনার কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে গেছে, আপনার কোনো রাজনীতির বিরুদ্ধে গেছে, আপনার দলের বিরুদ্ধে গেছে। সম্মানিত ভাইয়েরা, বলেন তো এই কথাটা কি, আপনার এই কিচ্ছাটা কি সত্য বলে মনে হয়? কোন অ্যাঙ্গেলে মনে হয় সত্য বলেন তো? কোন অ্যাঙ্গেলে মনে হয়? আর একটা অ্যাঙ্গেলে এই কিচ্ছাটা ভুয়া হবে যে বিশ্বনবীর একজন সাহাবী, তার স্ত্রী বেনামাজি আছে, তাও মদিনায়, এরকম কোনো ইতিহাস আছে? তাকে নামাজের কথা বলা হচ্ছে, বলছে রাখো তোমার নামাজের কথা রাখো, তোমার নামাজ তুমি পড়া, আমার নামাজের চিন্তা তোমার করা লাগবে না। তো এরকম বেয়াদব কোনো সাহাবার ঘরে বউ ছিল? এর ইতিহাস পাওয়া যায় না। এরকম ইতিহাস হলে বিশ্বনবী তাকে তালাক দেওয়ার নির্দেশ দিতেন, দিতেন কেনা জোরে এখন? কিন্তু এরকম ইতিহাসটাই তো অবান্তর একটা ইতিহাস, অবান্তর কিনা জোরে এখন? সাহাবাদের মধ্যে স্ত্রী লেতে গণ্ডগোলটা হতো, সেটা বেশিরভাগ ক্ষেত্রে দাম্পত্য জীবনের বিভিন্ন মতের অমিল হওয়ার কারণে। দুইজনই ইবাদতকারী, কিন্তু মতের কি, স্বামী একটা জিনিস বুঝেছে, স্ত্রী আর একটা বুঝতেছে, এই যে মতের অমিল। তারপর ভোগ বিলাসের কিছু স্বল্পতার কারণে কিছু ক্যাচাল গণ্ডগোল হয়েছে। কিন্তু নামাজ নিয়ে কোনো গণ্ডগোল কোনো সাহাবা তার স্ত্রীর সাথে, এই রেকর্ড একেবারেই নাই। কথা কি বুঝতে পারছেন? তাই এই গণ্ডগোলে তার স্বামীর প্রাণ দেওয়া লাগবে। কাল্লা ধর থেকে আলাদা করে কাল্লার দুই সাইডে দুই রগ দিয়ে রক্ত বের একটা আকাশ দিকে চলে গেল আলোকিত হয়ে, আর এক মাটির পরে শুয়ার হয়ে চলে গেল। হায় হায়, কি কিচ্ছা রে এটা। সম্মানিত ভাইয়েরা, এ ধরনের সর্বনাশা বক্তাদের হাত থেকে জাতিকে সতর্ক থাকতে হবে। যেরকম ঠিক না ঠিক? এ ধরনের সর্বনাশা বক্তা ইসলামের মধ্যে এরা কলঙ্ক। ইসলামের মধ্যে কি এরা? এরা হলো কলঙ্ক।
আচ্ছা, মানুষের আজে বাজে লেখা বই পুস্তকগুলো পড়ে পড়ে একেবারে ডাবর হয়ে বসে থাকে, খালি চান্স পালি হয় ধরধর করে ছাড়ে দেয়। এলে সত্য না মিথ্যা যাচাইও করে না, এর বাস্তবতা নিয়ে চিন্তাও করে না, এর কতখানি বাস্তব হতে পারে। একজন নবীকে একটা সাহাবাকে হত্যা করার নির্দেশ দেওয়া লাগতেছে, এটা মারাত্মক কথা নাই না? এটা ফৌজদারি ব্যাপার নাই না? কোন কোন ক্ষেত্রে একটা মানুষকে হত্যার নির্দেশ দেওয়া হয় এ মৌলবী মনে হয় সে ক্ষেত্র জানেও না, জানলে তো এই ওয়াজ করার কথা না। অথচ বড় বড় বক্তা, বড় বড় মসজিদের ইমাম, বড় বড় মাঠের ইমাম, আর জুব্বার সাইজ কত, পাগড়ি পরা, টুপি পরা, আতর মেখে সুগন্ধ বের হয়ে যায়। মানুষ মনে করে কেবলই আরশে আজিম থেকে আল্লাহর সাথে দেখা করে নামে এলো, এইরকম কেতা দুরুস্ত মৌলবী, ঠিক না? এখন মানুষের কথা বিশ্বাস না করেও পারে না। আর মিথ্যা কথা বলা যেমন অপরাধ, মিথ্যা কথা শোনাটাও অপরাধ, আবার মিথ্যা কথা শোনার পরে তার প্রতিবাদ না করাটাও কি? আমি এখন প্রতিবাদ করতেছি কিনা? এই প্রতিবাদটা কোথায় যাবে জানেন আপনি? এ সারা বিশ্বে ছড়াবে, এমনকি ওনার কাছেও এক সময় পৌঁছে যাবে। খালি ওনার কাছে যাবে, ওনার যত ভক্ত আছে তার ঘরও তো যাবে কিনা জোরে খন। তো এক এক করে বলার চেয়ে একবার প্যাকেরই বলেছি, ভালো হয়নি? হ্যাঁ, এবার প্রতিবাদ ঠিক মতোই যাবে। এই জন্য আপনাদেরকে আমি বলি, যখন যে বক্তাকে আপনার দাওয়াত দেবেন, যে ইমামের ওয়াজ শুনবেন, ওয়াজটা সতর্কতার সাথে শুনবেন। মিথ্যা কথা বিশ্বাস করাটা কবিরা গুনাহ। মিথ্যা কথা বিশ্বাস করা কি? নবী আমার বলেন, একটা কথা শুনলে তা প্রমাণ ছাড়াই বিশ্বাস করা, এটা মারাত্মক একটা কবিরা গুনাহ এবং মোনাফেক হওয়ার আলামত। কি হওয়ার আলামত? কথা কয় না বারে, বলেন তো কি হওয়ার আলামত? হ্যাঁ, মোনাফেক হওয়ার আলামত। আপনি একটা কথা শুনবেন আর সরাসরি বিশ্বাস করবেন প্রমাণ ছাড়াই না। কোরআনের যত আলোচনা, প্রত্যেক আলোচনার পিছনে আল্লাহ একটা করে প্রমাণ দিয়েছে। কি দিয়েছে জোরে এখন? প্রমাণ দিয়ে যে আল্লাহ আলোচনা করেছেন, আল্লাহ প্রমাণ ছাড়া আলোচনা করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং এই ধরনের সর্বনাশা বক্তাদের কাছ থেকে জাতিকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছি আমি।